জয় শ্রীকৃষ্ণ রাধে কামিকা একাদশী দ্রুত কথা শ্রাবণ কৃষ্ণ পক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্ত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাকে সেই ব্রতের বিধি বা কিরকম এবং এই ব্রতের ফলে কি পূর্ণ লাভ হয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ভিন্ন হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণ একাদশী কামিতা নামে জগতে প্রসিদ্ধা এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান হরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমিস্যারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল দুধবতী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয় যারা সাগরে নিমগ্ন একমাত্র সহজ উপায় এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই শ্রী হরি স্বয়ং এই মাহাত্ম কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নিম্ন জনি প্রাপ্ত হন কেশবা তুলসী পত্রে যিনি শ্রী হরির পূজা মতো তিনি পাপে থাকেন তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মনি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মবা বল্লিন দেনাড়ু যিনি তুলসিতে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সেচন করলে জৌমো তার কাছে আসতে ভয় পান। শ্রী হরি চরণে তুলসী অলপিত হলে ভগবৎ ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি তোমায় প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে করেন। চিত্রগুপ্ত তার সংখ্যা হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্ব হারিনি কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্ম হত্যা ভ্রূল হত্যা পাপ বিনাশিনী মহাপূর্ণ ফল দায়ী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন এই হলো কামিকা একাদশী ব্রত কথা শ্রবণ কীর্তন স্মরণ আদি নবদা ভক্তির পরই দশম ভক্তাঙ্গ রূপে একাদশের স্থান এই তিথিকে বাসর বলা হয় তাই ভক্তি লাভের সকলেরই একাদশী ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে একাদশী তিথি সকলের অভিষ্ট প্রদানকারী এই ব্রত পালনের সমস্ত প্রকার পাপ বিনষ্ট ও সর্ব সৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতি বিধান হয় নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তিরই ভক্তি সহকারে পবিত্র পালন করা কর্তব্য তাই সকলে একাদশী ব্রত পালন করুন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য প্রত্যেকটি পালন করা সকলের কর্তব্য আজকের এই ভিডিও এই পর্যন্তই সকলে ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণ রাধা রাধা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে 大是太贵。